সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি দেখছি বর্তমানে অন্য অন্য সবজির তুলনায় লাউ চাষে ব্যাপক পরিমাণে লাভ রয়েছে। আমরা যদি জ্যৈষ্ঠী এবং আষাঢ় এই দুই মাস বাদ দিয়ে, অর্থাৎ এই দুই মাসের আগে আমরা যদি কখনো চৈত্র মাসে লাউ বপন করি, তাহলে কিন্তু সেটা কিন্তু বৈশাখ মাসের শেষের দিকে এবং জ্যৈষ্ঠী মাসের প্রথম দিকে উঠবে। তখন কিন্তু বাজার দর একেবারে লো থাকে, তখন কিন্তু দাম পাওয়া যায় না। তাই আপনারা অনলি ফর ওই বৈশাখ এবং চৈত্র মাস বাদ দিয়ে আপনি বৈশাখ মাসের শেষের দিকে লাউয়ের দানা জমিতে বপন করে দিন। আমি কথা দিচ্ছি, জ্যৈষ্ঠী মাস ছাড়া সারা বছরই লাউয়ের প্রচুর হারে দাম থাকে। যেমন এখন এক পিস লাউ আমার এলাকায় উত্তর চব্বিশ পরগনা জেলায় আমাদের এখানে তিরিশ টাকা পিস দরে লাউ বিক্রি হচ্ছে। এক পিস লাউ বাজারে নিয়ে গেলেই তিরিশ টাকা পিস, যা আপনি বিশ্বাস করবেন না। অনেক চাষি আছে যারা বিশ্বাস করে না, অনেকেই বলে দাদা আপনি ফালতু কথা বলছেন, চাষ করে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভবই না, আপনি চাষই করতে পারেন না। যে যিনি বলছেন যে আমি সম্ভব না, তাকে আমি বলবো সঠিকভাবে সঠিক চাষ করুন, তবেই কিন্তু টাকা পাবেন, না হলে কিন্তু আপনার লস হবে। শুধু চাষ করবেন, গাছে ফল হবে না, ফুল হবে না, দাম পাবেন না। তাই দর্শক বন্ধু, আপনাকে আমি এই টাইমটাই রিকমেন্ড করব, এই টাইমটায় কিছু পরিমাণে পাঁচ কাটা গোল লাউ, কিছু পরিমাণে পাঁচ কাটা লম্বা ময়না লাউ চাষ করো। এটা দেখতে পাচ্ছ বাংলাদেশের সুলতান ইস্পিয়ান লাউ, গোল লাউ দেখতে পাচ্ছ। আর আমি আপনাদের রিকমেন্ড করে থাকি ময়না লাউ, যেটা লম্বা হয়ে থাকে। এখন বর্তমানে তিরিশ টাকা পিস বিক্রি হচ্ছে। আষাঢ় মাস তিরিশ টাকা যায়, শ্রাবণ মাসেও পঁচিশ টাকা বিক্রি হয়, ভাদ্র মাসে আরও দাম বাড়ে, আশ্বিন মাসে তো আরও দাম বাড়ে, আঠাশ টাকা, তিরিশ টাকা, এবং তার পরবর্তীতে আরও দাম বাড়ে। সারা শীতকাল আমি লাউ বিক্রি করেছি, ভিডিওতে দিয়েছি, প্রচুর হারে আমার লাভ হয়েছে, আমি তোমাদের সমস্ত ভিডিওতে দিয়েছি। তাই দর্শক বন্ধু, আর অবহেলা না, খুব দ্রুত বাজারে চলে যান, বাজারে চলে গিয়ে লাউয়ের দানা জমিতে নিয়ে আসুন। লাউয়ের দানা জমিতে এনে বপন করে দিন। সঠিকভাবে বপন করবেন, পাঁচ হাত অন্তর দুটি করে দানা দেবেন, বা আপনি সাত হাত অন্তরও দিতে পারেন। লাউ গাছ বেশি লাগে না, পাতলা পাতলা গাছে প্রচুর হারে লাউ ধরে। তাই সাত হাত অন্তর অন্তর দুটি করে দানা আপনি জমিতে বপন করে দিন। গাছগুলির পরিচর্যা করুন, লাভ হবে।
লাউ খুবই লাভজনক চাষ, তাই আমি সারা বছর করে থাকি। আপনিও চাষ করবেন, আপনিও ছাড়বেন না। তবে বৈশাখ জ্যৈষ্ঠী এই দুই মাস বাদ দিয়ে আপনি সারা বছর লাউয়ের দানা জমিতে বপন করুন।
দানা বপনের পর গাছগুলির যথেষ্ট পরিচর্যা করবেন। আর দানা বপনের সময় বীজগুলিকে আপনি ভেজাবেন না, না ভিজিয়ে বীজটা জমিতে বপন করবেন। এই বর্ষাকালীন ক্ষেত্রে বীজ না ভিজিয়ে আপনি বপন করলে খুব দ্রুত চারা বার হবে এবং মাদায় কোনো রকম রাসায়নিক সারও দেওয়া লাগবে না বর্ষাকালীন ক্ষেত্রে। শুধুমাত্র মাদা তৈরি করলেন, বপন করে দিলেন এবং তার পরবর্তীতে বান বা মাচা তৈরি করে দেবেন সমান্তরাল মাটিতে সুতো টাঙিয়ে টাঙিয়ে। তবে আমি রিকমেন্ড করবো যদি পারেন পটলের মতো ডাঁড়াকরণ করবেন, আমরা করিনি। ডাঁড়াকরণ না করে কিন্তু আমরা কিন্তু এই লাউয়ের দানাটা বপন করে দিয়েছি সুতো টাঙিয়ে সোজাসুজিভাবে। আমরা কিন্তু একটা বানের মাচার দূরত্ব রেখেছি প্রায় সাত হাত, আর ঘোড়ার দূরত্ব সাত হাত রেখে ব্যাপক হারে বড় বড় মাচা তৈরি করেছি। তাই দর্শক বন্ধু, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, এখনই লাউ চাষের দিকে একটু হলেও ঝুঁকে আসো। তাহলে দানা বপনের পর কী কী পরিচর্যা করা দরকার? গাছগুলি যথেষ্ট পরিচর্যা করবেন। গাছে এখানে নিয়মিত পিন পোকার এবং লেদা পোকার ওষুধ দেবেন। আমি চাষিদের রিকমেন্ড করে থাকি, যদি তোমার গাছে অতিরিক্ত হারে পিন পোকা দেখা যায় তাহলে ইমিডাক্লোপিড গ্রুপের ইমিডা প্লাস ব্যবহার করতে পারো। এবং সেই সঙ্গে সঙ্গে লেদা পোকার জন্য আমরা এখানে চিতা বিষ ব্যবহার করে থাকি। এছাড়া সেই রকম পোকা দেখা যায় না বলে আমরা পোকার বিষ দিই না। তবে মাঝে সাঝে দু একটা পাতা যদি কোঁকড়ানো কোঁকড়ানো ভাব দেখতে পাই তখন থ্রিপস এবং চষি পোকার অনলি ফর শুধু কম দামের পেগাসাস এখানে স্প্রে করি, তাতেই লাউ চাষ হয়ে যায়। এবং লাউ গাছে আর একটি অন্যতম সমস্যা রয়েছে, সেটা হলো পাতা পড়ার সমস্যা। এজন্য দামি দামি ফাঙ্গিসাইডের সাথে অনলি ফর ম্যানকোজেব এম পঁয়তাল্লিশ পাউডার স্প্রে করতে হয়। আমরা অ্যামিস্টার টপ, যার বর্তমানে দশ পনেরো এম এল এর মূল্য পঁচাশি টাকা নিচ্ছে, ওর সাথে সাথে কুড়ি গ্রাম ম্যানকোজেব পাউডার, ডাইথিন এম পঁয়তাল্লিশ পাউডার মিশিয়ে স্প্রে করি, তাতে গাছের পাতা দু একটা যদি পচে যায়, হলুদ হলুদ ভাব দেখা যায়, তখন সেটা কন্ট্রোল হয়। তাই বর্তমানে লাউ চাষ কীভাবে করবেন সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করে দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।